গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। আজকে সকাল সকাল মা দেখছি মোরলা মাছ, পুঁটি মাছ সব কিছু কিনেছে, আর রান্নাঘরে এসে দেখছি মা ওগুলোকে আগে নুন হলুদ মাখিয়ে নিয়েছে। প্রতিদিন সকাল হলে একটা টেনশন থাকে, এই ছোটো ছোটো কাঁচের গ্লাসে আমাকে দুবার জল খেতে হবে, আর এই এক টানা পরপর ঢকঢক করে জল খেতে খেতে গাটা পুরো গুলিয়ে আসে। আর এমন হয় না মাঝে মাঝে বড় গ্লাসটা চোখের সামনে পাই না, তো তখন ওই ছোটো গ্লাসেই পরপর ওই জল খেতে হয় দুবার করে, আর তখন একদম অবস্থা খারাপ হয়ে যায় আর কি। আর এটা নিয়ে আমার প্রতিদিন সকালে টেনশন থাকে। তো আজকে তাড়াতাড়ি করে চাল টাল ধুয়ে রেডি করে রাখছি। আজকের না একটা কাজ আছে আমার বড় সড়ো, মানে রান্নাঘরেই একটা নতুন রেসিপি বানাবো, মানে নতুন নয়, অনেক দিন ধরে ভাবছি বানাবো বানাবো বানাবো, তো ভাবলাম আজকে বানানো যাক। তো তার আগে আমি এখন জলখাবারটা বানিয়ে নেব। ওদিকে কড়াইতে তেলটা দিয়ে গরম হতে দিয়েছিলাম, আর এখন আমি পোস্ত আর কাজুটা ভিজিয়ে রাখছি, কেন জানো এটা আজকে আমার লাগবে সেই জন্য। তো এই এখন তেলটা গরম হয়ে গেছে। তবে হ্যাঁ, এখনই সেটা বানাতে বসিনি আমি, এখন সকালে জলখাবার বানাতে বসেছি। সিম্পল, কিছুই না, ডিম ভাজবো। আমি খাবো পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর বোন আবার কি, বোন তো পেঁয়াজ খায় না ডিম ভাজায়, সেই জন্য ওটা পেঁয়াজ ছাড়া করে দেবো। আর আমি একটু বেশি করে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ডিম ভাজা খেতে সবসময়ের জন্য ভালোই বাসি। এই তো কিছুদিন আগের কথা, ডিম ভাজতে গেলে হয়েছে ডিম ফেটে দুচালা হয়ে যাবে, কিন্তু এখন ব্যালেন্সটা শিখে গেছি আমি ঠিকঠাক। এখন ডিম এক ফোঁটাও ভাঙে না, খুব সুন্দর তুলে নিতে পারি ডিমটা কড়াই থেকে। সময় মতন সব জিনিসের ব্যালেন্স যে কোনো মানুষ খুব ভালোভাবে শিখে যায়, এটা হচ্ছে খুব বড় সত্যি কথা। তবে একটুখানি চেষ্টাও রাখতে হয় জিনিসটা ভালোভাবে শেখার জন্য। সেই চেষ্টাটাও আমি সবসময় করতাম যে ডিম সবাই ভাজতে পারে, আমি কেন ভাজতে পারবো না। তো সেই চেষ্টাটাও ছিল। আর একটুখানি সব সময় ভাবতাম করবো করবো, পারবো পারবো বলে বলে এখন আর কি পেরেই গেলাম। তো এই আজকে জলখাবারে রুটি আর ডিম ভাজা খেলাম, দেখলে তোমরা। চটপট মাংসটা ধুয়ে নেবো। আর মাংস নাকি বেশি ধুতে নেই, তাই আমি খুব একটা বেশি টাইম নিয়ে ধুই না, তবে নোংরাগুলো আস্তে আস্তে পরিষ্কার করি, যতটুকু টাইম লাগে ব্যাস ততটুকুই। এখন মা মোরলা মাছটা ভাজছে, মানে এতে পুঁটি মাছও রয়েছে, তবে মোরলা মাছ খাওয়া না খুব বেশি ভালো। আর মোরলা মাছ না বেশি পাওয়াও যায় না, তাই কেনাও হয় না। ভাতটা করা কমপ্লিট। আর আমার মনে হয় ভাতটা হয়ে গেলে অনেকটা টেনশন কমে যায়, রান্নাঘরের বড় কাজ এটা, এটা আমার মনে হয়, জানি না কেন। মা ওদিকে চাপিয়ে দিয়েছে একটা রান্না, মানে ধুদুলটা কড়াইতে দিয়ে দিয়েছে, ধুদুল দিয়ে আজকে মোরলা মাছ করবে মা। আর এদিকে আমি ছেঁকে নিলাম ছাঁকনিতে একটু পোস্ত আর কাজু বাদাম। বাবারে, ওইটুকু কাজু বাদামের যা দাম না, আর পোস্তর তো দাম দারুণ আকাশ ছোঁয়া, তোমরা তো জানোই, আর বললাম না। এদিকে ভালো করে বাটতে বসে গেছি আদা আর রসুনটা। আজকে আর ঘষবো না, প্রতিদিন একই রকমভাবে করি চিকেন, আজকে অন্যরকমভাবে করব, তোমরা দেখতে থাকো। ওদিকে প্রায় হয়ে এসছে মায়ের ধুদুল দিয়ে মোরলা মাছের তরকারি। ওদিকে আমার বাটাবাটির কাজ একটা শেষ হয়েছে সবে। এইবারে গোটা গরম মশলাটা বাটবো। আর মাংস করলেই না আমি গোটা গরম মশলা বেটে দিতে সব থেকে বেশি পছন্দ করি। শুধু মাংসতে কেন, যে কোনো তরকারিতে না গোটা গরম মশলা বেটে দিলে টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। ওদিকে মায়ের মোরলা মাছ আর ধুদুল তরকারি করা একদম কমপ্লিট। আমার দেখা এখনও বাটা কমপ্লিট হয়নি। আজকে সব যে বাটতে বসেছি একটানা অনেক কিছু, সেই জন্য। এদিকে সবে শেষ হলো আমার পোস্ত আর কাজু বাদাম বাটা, ব্যাস মোটামুটি রেডি। এবারে শুধু একটা একটা করে বাসন ধুয়ে ধুয়ে রাখবো, তা না হলে বাটতে থাকলে খুব সমস্যা হয়। সেই জন্য একটা পড়ুক দুটো পড়ুক, আমার রান্না করতে করতে একটাই অভ্যাস, আমি সঙ্গে সঙ্গে গিয়ে একটা একটা করে ধুতে থাকি। এবার সিম্পল মাংসটা আমি মাখিয়ে ফেলবো, যা যা লাগে আর কি সব কিছু, মিট মশলা, আদা রসুন বাটা, একটু পেঁয়াজ দিলাম, নুন, হলুদ, সর্ষের তেল, যা যা লাগে আর কি সব কিছু দিয়ে মোটামুটি মাখাবো। মাংসটা মাখানোর আগে ভাবলাম আলুটা ভাজতে বসিয়ে দিই, তাহলে আলুটা ভাজা হতে থাকবে, ওদিকে মাংসটা আমি মাখিয়ে নেব শান্তি মনে বসে বসে, একটা করে কাজ এগিয়ে যাক আর কি, সেই জন্য। আচ্ছা, তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও তো আমি ঠিক কীরকম কন্টেন্টের ওপরে ভিডিও বানাবো, কীরকম ভিডিও দেখতে তোমরা পছন্দ করবে, সেটা যদি তোমরা আমাকে বলে দাও না, আমার ভিডিও বানাতে সুবিধা হবে। আর তোমাদের পছন্দ মতো ভিডিও দিতে পারলে আমারও খুব ভালো লাগবে। এমন কয়েকটা সাবস্ক্রাইবার বন্ধু আছে যারা তাদের রিকোয়েস্টেড ভিডিও আমাকে বানাতে বলে, আমি কিন্তু অবশ্যই ট্রাই করব। আর আমার ভীষণ ভালো লাগে তোমরা যখন তোমাদের পছন্দটা আমার সাথে শেয়ার করো, তোমরা আমার থেকে জিনিসটা দেখতে চাইছো, এটা ভেবে আমার সত্যি খুব ভালো লাগে। আর এটা কিন্তু অনেক বড় পাওয়া, খুব নিজের মানুষ না হলে, নিজের করে না দেখলে কিন্তু এমনটা কেউ বলতে পারে না। তো এখানে সোশ্যাল মিডিয়ায় আমরা মানে সবাই সবাইকে কদিনই বা চিনি, তো সেখানে থেকে যদি মানুষ মানুষকে এতটা আপনভাবে, নিজের ভাবে, নিজের করে এরকমভাবে কিছু রিকোয়েস্ট করে, তো সেটা রাখতে পারলে সেই কথাটা, তো এর থেকে আনন্দের কিছু সত্যি আর হয় না। চিকেনটা ওদিকে বসিয়ে এসেছি, আর ওই দইটা দেখতে পেলে জমে ইট হয়ে গেছিলো, ফ্রিজে ছিল যে, তাই আমি কড়াইয়ের ওপরেই চাপিয়ে দিয়ে এসেছি। গিয়ে দেখবো ওর অবস্থা কী হয়। আজকে না একটু মাথায় শ্যাম্পু লাগাবো, তাই তেল মেখে নিলাম। শ্যাম্পু লাগানোর আগে আমি মাথায় তেল মাখি, কারণ কেন জানো, অনেক বেশি সফট হয়ে যায় চুলটা, অনেক বেশি সিল্কি হয়ে যায়, আর চুল পড়ার সমস্যাও কিন্তু কমে যায়। তো দেখো কি অবস্থা, দইটা আমাকে না ফাটাতে হবে না, কি সুন্দর স্মুথ হয়ে গেছে, কি সুন্দর দেখো সব, মানে ওই যে ইট হয়ে যাওয়া দইটা কি সুন্দর গলে গেছে না। সিম্পল একটু গরম জল বসিয়ে দিয়েছি, আজকে একটু জলটা কমই দেবো মাংসতে, তবে একটু নতুনত্ব করে করছি তো, মানে যেভাবে আর কি মাংসটা করে প্রথম থেকে সেইভাবেই আর কি করছি, কিছু নতুন নতুন জিনিস আর কি অ্যাড করব।
তো প্রথমে আমি দই দিয়ে দিলাম, আর তারপরে দইয়ের বাটিটা ওই গরম জলে চুবিয়ে একটু গরম জল তুলে নিলাম, ব্যাস। তারপরে কাজু আর এই কী বলে বাটলাম পোস্ত, হ্যাঁ পোস্ত আর কাজু বাদামটা দিয়ে নিলাম, ব্যাস। এবার সুন্দর করে একটু গোলাপ জল দিয়ে নিচ্ছি, এতে না দারুণ একটা ফ্লেভার হয়, দারুণ টেস্টও হয় কিন্তু। তো এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। চিকেন দিয়ে কত সুন্দর সুন্দর রেসিপি করা যায়, শুধু যে মাটনই খেতে হবে, মাটনই যে টেস্টি তো এরকম কোনো ব্যাপার নয়। আমরা মাটন খুবই কম খাই, আর খুব ভুল ভবিষ্যৎ করা হয় কোনো কারণে করলাম, মনে হলো সম্ভব হলে খাওয়া হলো, এরকম একটা ব্যাপার। আলাদা করে স্পেশাল কোনো এই চিকেন রেসিপির নামটা আমি বলতে পারবো না তোমাদেরকে, তবে মনে হলো কাজু, পোস্ত, তারপরে গোলাপ জল, টক দই এগুলো দিয়ে একটুখানি চিকেনটা বানাবো, ব্যাস আর কি। এরকমভাবে একটা সিম্পল মানে আমি রেসিপি করলাম। এরপরে আর একটুখানি স্পেশালভাবে মানে যাতে একটু গন্ধ হয় আর কি, সেই জন্য গরম মশলার সাথে মানে যেটা গোটা গরম মশলা বেটেছিলাম ওর সাথে আমি একটুখানি 2-3 ফোঁটা মতন আতর দিয়ে নিয়েছি, ব্যাস। এবারে একটা দারুণ হালকা হালকা স্মেল আসবে, হালকা বিরিয়ানির মতন আর কি, সেভাবে ভেবে আর কি আমি আজকে এই চিকেনটা রান্না করেছি। রান্নাবান্না কমপ্লিট করে নিয়েই স্নান করে নিলাম। আজকে তো মাথায় শ্যাম্পু লাগাবো বললাম তোমাদেরকে। আর এমনিতেও আমার যখন তাড়াহুড়ো থাকে না, তখন আমি স্নানটাও খুব তাড়াহুড়োভাবে করি, আর মাথাটাও খুব তাড়াহুড়োভাবে আমি আজকে ঘষেছি, কারণ আমার তো একটাই ভয়, যদি মেঘ করে আসে আমি রোদ পাবো না আর মাথাটা শুকানো হবে না। আর আমি সব সময় না শ্যাম্পু করার পরে চুলটা আঁচড়ে নিই, তারপরে আর কি ঝেড়ে নিই। অনেকে বলে ভেজা চুল আঁচড়াতে নেই, তবে আমার কিন্তু ভেজা চুল আঁচড়ালে এক ফোঁটাও চুল ওঠে না। যখনই নতুন কিছু রান্না করি আমি, তখন মা আর বাবা খেয়ে বলে যে অনেক ভালো হয়েছে, তবে আমি যখন খাই তখন মনে হয় যে আর একটু ভালো হলে ভালো হতো। তো চিকেনের ঝোলটা না অনেকটা গ্রেভি মানে একটু মোটা মোটা হয়ে গেছে, সেটাই আর কি চেয়েছিলাম। তো খেয়ে দেখলাম যে ভালো হয়েছে। আসলে পোস্ত আর এখানে কাজু বাদাম দিয়েছে, তো একটুখানি মোটা মোটা ব্যাপারটা আসবে, এটা তো মানে জানা কথা। আর বোন বলছে দাদারা আমি খেয়ে দেখি বলছি, আর বোন আমি যাই করবো সব বলবে দারুণ হয়েছে, তুই এরকমই সবসময় রান্না করবি আমি খাবো। তো জানি না কেমন হয়েছে, আমার তো মনে হলো মোটামুটি হয়েছে, তবে মার বোন একটু বেশি বেশিই বললো আর কি, জানো তো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটু নতুন কোনো ভিডিওর সাথে।